তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসি আপনাদের জন্য একটা নতুন ব্র্যান্ড ভিডিও নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা বানানো হচ্ছে গাইস আমার যেটা ফেভারিট একটা স্কার, যার কথা না বললেই নয়। তো গাইস, আমি স্টোরে বেশিরভাগ ঢুকি না। তো গাইস, অনেকদিন পর আজকে প্রাইম স্টোরে গেলাম। তো হঠাৎ করে দেখি কি ভাই সাব, এটা কি ভাই, টাইটান স্কার ম্যাক্স, ও টিটান স্কার গাইস, যেটা কিনা একটা স্বপ্ন ছিল গাইস। এটা যখন দিছিল তখন আমি অফলাইন ছিলাম গাইস, তখন নিতে পারিনি। তো গাইস, আজকে আমি টিটান স্কারটা নেওয়ার জন্য 20,000 ডায়মন্ড অফ করছি গাইস, টিটান স্কারটা নিব। তো এখানে আমি 3,000 ডায়মন্ডে পেয়ে যাচ্ছি টিটান স্কারটা। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে আমি অনেকগুলো গানস ম্যাক্স করবো। আপনাদের হচ্ছে সর্বপ্রথম নিতে যাচ্ছি আমি আমার টিটান স্কারটা। ও ভাই সাব, কংগ্রাচুলেশন। না না, ইকুইপ করতে হবে গাইস, হাতে ইকুইপ করলে কেমন দেখায় সেটা দেখতে হবে না ভাই সাব, সেটা তো দেখতে হবে আগে। ওরে ভাই সাব, এটা কি ভাই, এটা কি? এটা তো আগুন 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 ভাই সাব, আগুন। এটা কি? ও মাই গড, ফাইনালি গাইস টিটান স্কারটা নিয়ে নিলাম। তো গাইস, আমি এখন যাবো স্টোর হচ্ছে আপনার টোকেন নেওয়ার জন্য। গাইস, এখানে বান্ডেল কী কী বান্ডেল আছে দেখি, বান্ডেল নেওয়ার মতো কোনো বান্ডেল আছে? পছন্দ কোনো বান্ডেল থাকলে তো একটা বান্ডেল নিব। এখানে ভালো কি বান্ডেল আছে কি গেরিনা মেয়েদের জন্য গাইস অনেক ভালো ভালো সুন্দর সুন্দর বান্ডেল বানায়, কিন্তু ছেলেদের জন্য কোনো বান্ডেল ভাই সব নো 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 দিবেই না, ভালো কোনো বান্ডেলই নেই ছেলেদের জন্য। ভালো কোনো বান্ডেল পাইবা এখানে? পাইবা না। কিন্তু এটা শার্টটা একটু ভালো লাগছিল, বাট কি বলবো আর, কি একটা ড্রেস আপ করে ছেলেদের জন্য, ফালতু মার্কা ড্রেস আপ, যার কোনো মূল্যই নেই। এটা কোনো ড্রেস আপ হলো? এটা কোনো ড্রেস আপ হলো গাইস? মেয়েদের ড্রেসগুলো দেখেন এখানে, উফ কিউট কিউট ড্রেস, মেয়েদের ড্রেসগুলো কত কিউট কিউট ড্রেস। আর ছেলেদের জন্য গাইস কমেন্ট করে বলবেন, ঠিক আছে, ছেলেদের জন্য কি একটা ড্রেস আপ করে। মেয়েদের জন্য ড্রেস আপগুলো দেখছেন কত সুন্দর, দেখেন একটা একটা ড্রেস বানাইতেছে কত সুন্দর। আর ছেলেদের ড্রেস ইস, জোকার মনে হয়, জোকার। গাইস কি বলবো, ছেলেদের কোনো ড্রেস আপ আমি একটা ড্রেস আপ ভালো দেখলাম না যে এখান থেকে একটা ড্রেস নেওয়া যাবে। মেয়েদের জন্য অনেকগুলো ড্রেস আপ পছন্দ হয়েছে, কিন্তু ছেলেদের ড্রেস আপ একটা। তো এখানে আমার কে কল দিচ্ছে? হাকিম দাদু একটু পরে, দাদু একটু পরে। আরে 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 আরে, এখন কল দেওয়ার টাইম, দাঁড়াও দাদু আমি কল দিচ্ছি তোমাকে। গাইস এখানে কি বান্ডেল নেব, কি বান্ডেল নেব আমি এখানে? কোনো বান্ডেল নেওয়ার মতো কোনো, আচ্ছা এই একটা বান্ডেল, এই একটা, এইটা কি নেব? এটা দেখছি ছোটো ভাই বেশিরভাগ উইশ করে, অনেক সময় দেখছি ডাকু। এটা কি বান্ডেল? এই বান্ডেলটা মাথার মুকুটটা ভালো লাগে, পছন্দ না। আচ্ছা ডাকু বান্ডেলটা নেই গাইস, ডাকু বান্ডেলটা নিয়ে নেই, এটা নিয়ে নিলাম। আর এইখান থেকে এই বান্ডেলটা কি নিব? এটা কি বান্ডেল?
ভাল লাগে না। তো গাইস আমি চলে যাচ্ছি এখানে, আপনার হচ্ছে এখানে ফ্যাশনে কী কী আছে। আচ্ছা আচ্ছা, এখান দিকে তো আজকে কি কি মেন মেন জিনিস। ওরে বাবা, এটা কি ডান্স আবার? আর এটা কি ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা কি? কোন ইমোটই তো ভালো, কোনো ইমোট নাই। কি ইমোট নেব? সবই অনেক। তো এটা যাক, আমি চলে যাবো এখন হচ্ছে Token token token.
Every act of bravery.
আরে ভাই কোথায় চলে গেলাম? দেখি আইটেমের টোকেনের কী অবস্থা। ইউনিভার্সাল টোকেন, তো গাইস ইউনিভার্সাল টোকেন ম্যাক্স করে নেব। 3800 কত? আরে ভাই সাহেব, ডিসকাউন্ট 500। আচ্ছা এটা নিলাম, 99 বক্স। এখানে খুলে দেখি কী দেয়। মাত্র 300। গাইস 99 বক্স খুলে মাত্র 300 দিছে। আরও খুলবো, দিয়ে 1000 দে, 442। দেখি আরও 3000 দিব, 300। এ কি দেয় এগুলো? গাড়ি না মাথা মাথা গেছে গা। এটা কোনো বক্স রিয়ে এলো। তো গাইস চলে যাবো এখন। দেখে আমার কাছে সর্বমোট কত টোকেন হয়েছে, এখানে কত টোকেন হয়েছে। এখানে তোমার হচ্ছে ম্যাক্স করবো হচ্ছে গাইস MP5 max, MP5টা max করবো। তো এখানে আমার কাছে 1500 টোকেন, তো এখানে 1500 টোকেন, এখানে যাচ্ছে কত 600 টোকেন। তো গাইস MP5টা ম্যাক্স। ওহো ফাইনালি ইমোট। আচ্ছা ইমোট টেক আপ করে নি এখানে। MP5-এর ইমোট নতুন, তো যাই হোক MP5 emote হয়ে গেল। এখন দ্বিতীয় কি ম্যাক্স করা যায়? ফার্মাসটা ম্যাক্স করতে গেলে কত লাগবে টোটালে? এখানে চালক A194, এটা কি? সেখানে লাগতেছে কত? 4 5 6 লাগতেছে কত? 400 6, আর লাগতেছে কত? ডায়মন্ড লাগতেছে এখানে হচ্ছে আপনার 4800। তো যাই হোক 4800 লাগলেও কত টোকেন লাগতেছে? 300 কত জন আছে। আর একটা উইশ করবো দেখি কী দেয় গিরি না। যদি 1000 টোকেন দেয় এবার, যদি দেয় তো ভালো, আর না দিলে তো কিছু করার নেই, কোনো ব্যাপার না।
Every act of bravery.
আর একবার খুলবো ম্যাক্স করে 3800 দাও, 350। তো গাইস এখানে M41টা ম্যাক্স হয়ে যাবে আশা করি। M41 কই ভাইয়া তুমি কই? M41 কই? এই নাকি ভাইয়া, আসো তোমার একটু আপগ্রেড করে ম্যাক্স করে ফেলি। তো গাইস 20,000 ডায়মন্ড আছে কত এখন? ও মাই গড, M41-এর ইমোট, ও ভাই সাব ইমোট।
এটা কি কোন জায়গায় রাখবো? আচ্ছা এখানেই রাখি। তো গাইস আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস, কেউ কি কারণ আজকে 20,000 ডায়মন্ড চোখের পলকে নাই গাইস, 20,000 ডায়মন্ড কিচ্ছু বলার নাই, 20,000 ডায়মন্ড নাই, দুইটা ইমোটের জন্য 20,000 ডায়মন্ড নাই গাইস, 20,000।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
Oh my god, oh my god, টাকা টাকা ভাই টাকা, কোনো ব্যাপার না গাইস। তো গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা প্রতিনিয়ত সাপোর্ট করবেন অবশ্যই তাদের জন্য আছে গিফট, অবশ্যই গিফট আছে।
Chegou a hora, solta o som.
আপনারা যারা যারা সবসময় সাপোর্ট দিয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাদের সাপোর্ট করছেন ভিডিওটা দেখে, অবশ্যই তাদের জন্য আছে স্পেশাল গিফট।
Chegou a hora, solta o som.
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, tata, bye bye, thank you so much everyone.
Chegou a hora, solta o som.